একদমই ডিপ একটা কালার, সাথে খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে তোমরা ব্ল্যাক কালারটা পাচ্ছ, কিন্তু অনেক দারুণ। দেখো চলে আসতে হবে জেআর ফ্যাশনে, খুব সুন্দর একটা লাইট কালারের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেটা 7 দিনের একটা অফার থাকবে, মাত্র 460 টাকায় তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা সিগিন কালারটি দিয়ে, এটার উপরে ফার্স্ট খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে জমজম সুইস কটনের মধ্যে, এটা থাকবে বডির অংশটা, আর সাথে কিন্তু প্যান্টের কাপড় পাবে, কালার কন্ট্রাস্টের প্যান্টের কাপড় থাকছে। এটা সম্পূর্ণ 2.5 গজ পাবে। আর এটা থাকছে দোপাট্টা, 5 হাতের বড় একটা দোপাট্টা থাকছে, নামাজি দোপাট্টা পাবে। কাপড়গুলো পিওর কটনের মধ্যে, রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। যে কোনো 4 পিস নিতে হবে, তোমরা যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে, মানে সেক্ষেত্রে প্রাইস পড়বে 510 টাকা করে। তারপরেও কিন্তু একদমই রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। মার্কেটে এগুলোর প্রাইস মিনিমাম 800 থেকে 900 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস সেম, মাত্র 460 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। দেখো খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে পাচ্ছে, সাথে কালার কন্ট্রাস্টের প্যান্ট থাকবে, এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। প্রত্যেকটা ডিজাইনে তোমরা 4টা 3টা 2টা করে কালার পাবে। ওয়াও, এই কালেকশনটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু, পার্পেল কালারের সাথে খুব সুন্দর একটা জাম কালারের কম্বিনেশন করা থাকছে। এটা থাকবে বডির অংশ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টা, সম্পূর্ণ ম্যাচিং দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে সেম, মাত্র 460 টাকা করে। এটারও 4টা কালার, তাই না? এটারও 4টা কালার আছে, আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আর নয়তো বা শপে এসেও দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। এই যে দেখো খুব সুন্দর একটা অ্যাশ কালারের সাথে জলপাই টাইপ কালারের কম্বিনেশন করা থাকছে। Price same. Next one দেখিয়ে দেবো। এছাড়াও তোমরা যেটা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে। ফ্রেন্ডস, এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ, রাফ টাফ ইউজ করতে পারবে, স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক দারুণ। দেখো খুব সুন্দর একটা সিগিন কালারের মধ্যে পাচ্ছ, প্রিন্টটাও নতুন, প্রাইস সেম। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। আচ্ছা, কালার কন্ট্রাস্টে প্যান্টের কাপড় পাচ্ছ, এটা থাকবে ম্যাচিং দোপাট্টা, এটা থাকছে দোপাট্টাটা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস মাত্র 460 টাকা করে। ভিউয়ার্স, এই কালেকশন তোমরা যারা এই অফারে নেবে না তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। এত সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, এই কালেকশন তোমরা মার্কেটে এই প্রাইসে কিন্তু পাবে না। নেক্সট একটা থাকছে, এটা থাকবে দোপাট্টাটা, একদমই বিশাল একটা নামাজি দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। সেম ডিজাইনের মধ্যে তোমরা ব্ল্যাক কালারটা পাচ্ছ, ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকবে। প্রাইস থাকছে মাত্র 460 টাকা। একটা ডিজাইনে যাবো, এই ডিজাইনের তিনটা কালার তাই না? এটা থাকছে জাম কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকবে। ওয়াও, এটা কিন্তু অনেক দারুণ। দেখো খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টা, একদমই বড় সাইজেরই দোপাট্টা থাকবে। প্রাইস সেম মাত্র 460 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আমি আবারও বলে দিচ্ছি, স্টকে যতক্ষণ থাকবে অফারটা কিন্তু ততক্ষণই তোমরা পাবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে সিগিন কালার বা ব্লু কালারের মধ্যে, একদমই ডিপ একটা কালার। প্রাইস সেম মাত্র 460 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে জলপাই কালারের মধ্যে। আর পার্সোনালি কিন্তু এই প্রিন্টটা অনেক বেশি ভালো লাগছে, দেখো খুব সুন্দর কিন্তু, একদমই লাইট একটা কালার। প্রাইস থাকছে সেম মাত্র 460 টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আসছে, সম্পূর্ণ নতুন কালেকশন। কাপড় থাকবে জমজম সুইস কটন। প্রাইস থাকছে 460 টাকা। যে কোনো 4 পিস নিতে হবে। আর তোমরা যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা বাড়বে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে দোপাট্টা, একদমই বড় সাইজের দোপাট্টা পাবে, 5 হাতে বড় কিন্তু একটা দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখো খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে তোমরা ব্ল্যাক কালারটা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে জলপাই কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র 460 টাকা। অনেক সুন্দর এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও সম্পূর্ণ নতুন একটা কালেকশন, একদমই ডিপ একটা কালার, সাথে ম্যাচিং প্যান্টের কাপড়। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টা। কালার আছে কয়টা ভাই? এটা তিনটা, এটা তিনটা কালার পাবে। এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জলপাই কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা জলপাই কালারটা পাচ্ছ। নিতে হলে অবশ্যই চলে আসতে হবে জিআর ফ্যাশনে, নয়তো বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট, ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র 460 টাকা। ভিউয়ার্স, এত দারুণ এই কালেকশনগুলো, পিওর কটন, রং কষের প্রত্যেকটারই কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে এটা আরেকটা ডিজাইন, হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা মিষ্টি কালারের কম্বিনেশন করা থাকছে, সাথে জলপাই কালারের কম্বিনেশন করা পাবে। এইটা থাকবে প্যান্টের কাপড়, একদম ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে। এটা থাকবে দোপাট্টা।
এই যে ওয়াও, এটার দোপাট্টাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা নেক্সট আরেকটা ডিজাইন, এই ডিজাইনের দুইটা কালার পাবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই ডিজাইনটাও মাশাআল্লাহ দারুণ। যার যেই ডিজাইন ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে আসবে। একদমই রিজনেবল এই কালেকশনগুলো পাচ্ছ। 7 দিনের একটা অফার থাকবে, স্টকে যতক্ষণ অফারটা ততক্ষণই থাকবে। এটা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দিব, লাস্ট ওয়ান কালার। এটা থাকবে জাম কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র 460 টাকা করে যারা একসাথে 4 পিস নিবে। আর তোমরা যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এই যে সম্পূর্ণ 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে 5 হাতের বড় একটা নামাজি দোপাট্টা। প্রাইস থাকছে 460 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।